This is Bangali power. Are you feeling বিরক্ত? কুয়াশা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাগর Mojumder, Kazakhstan আলমাটি থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কাজাকিস্তান আমি যেখানে আছি, আমাদের এখানে weather minus twenty three degree. দেখেন কাজাকিস্তানের ওয়েদার আজকে, প্রত্যেকটা গাছ অলমোস্ট বরফে ছেয়ে গেছে। আর গাড়িগুলোর অবস্থা তো বলে কোনো শেষ করা যাবে না। আমাদের আসসালামু আলাইকুম, your Bangali?
Yes, I'm Bengali.
You also Bangali?
No, I'm Indian.
Okay okay okay. You Bangali brother? Yes yes, I am also Bangali. Actually আজকে সকাল মেবি নয়টা থেকে আজকে স্নো পড়া শুরু হয়েছে, এখন বাজে অলমোস্ট দুইটা। দেখেন গাড়িগুলোর কি অবস্থা। আর বিশেষ করে গাছগুলো তো পুরো একদম, আসলে সৌন্দর্য কাকে বলে যদি আপনি স্নোফল না দেখতে পারেন তাহলে সেটা বুঝবেন না। ওকে, আর চলুন আমরা আরো সামনের দিকে যাই। বিশেষ করে দেখেন আমার এই পা কতটুকু, আর সামনে গেলে হয়তো এতটুকু পর্যন্ত বরফ থাকতে পারে। আজকে মাইনাস টোয়েন্টি থ্রির যে কন্ডিশন ওয়েদারটা আপনার বিশেষ করে স্নোফলের, সেটা আমি আপনাদের সামনে আজকে এক্সপ্লোর করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাঙালিরা কিন্তু এইসব হালকা ঠান্ডাতে মাইনাস মাইনাস বলতে কি টেন ডিগ্রি তো আমরা ঘর থেকে বের হই না। আর এখানে ছোট ছোট বাচ্চারা তাদের ফ্যামিলির সাথে বের হয়েছে, বাজার করে নিয়ে যাচ্ছে, বাট ওরা কিন্তু এটা নর্মালি নিচ্ছে। আমরা কিন্তু বাংলাদেশে কিছুদিন আগে মেবি মাইনাস মাইনাস না plus ten to twelve degree Celsius পড়ছিল, বাট তখন আমরা এক একজনের হাড় কাঁপানো শীত। আর এখানে দেখুন ছোট বাচ্চারা রাস্তাঘাটে। Side please.
আসসালামু আলাইকুম। কুয়াশা।
অ্যাকচুয়ালি এত পরিমাণ ঠান্ডা পড়তেছে, আমি এক মিনিটের বেশি আমার হাত খোলা রাখতে পারি নাই, তাই অলমোস্ট হাত মোজা পরে নিয়েছি। আপনাদের কাছে আজকে একটা জিনিস দেখাবো। এখানে যখন স্নোফল শুরু হয়, রাস্তাঘাট বিশেষ করে বাসার সামনে পুরো বরফে দেখা যায় ওদের, ওরা কিন্তু কন্টিনিউয়াসলি যে মহিলাটা দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই বাসার মালিক। এটা কিন্তু বাসা না, এটা একটা মেবি কার ওয়াশ টাইপের, উনি কিন্তু কার ওয়াশের মালিক। ওকে, উনি নিজে পরিষ্কার করছে, এখানে কোনো কর্ম কর্মচারী নেই। আর কাজাকিস্তানের মানুষের একটা প্লাস পয়েন্ট হচ্ছে ওরা সবসময় নিজের কাজ নিজে করতে পছন্দ করে। ওকে, এই হচ্ছে কাজাকিস্তানের রোড। এখানে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা গাড়ি আছে সবগুলোর যে টায়ার, আপনার গাড়িগুলো যদি একটু ভালো করে ফোকাস করুন দেখতে পারবেন যে গাড়ির সামনে আপনার পানিগুলা জমে অলমোস্ট বরফ হয়ে গেছে। ওকে, আর জীবনযাত্রার মান এখানে আমরা আমাদের কাছে মনে হচ্ছে যে খুবই কঠিন, এ তো বরফের মধ্যে দিয়ে চলাচল খুবই টাফ, বাট সেটা না। ওরা খুব এটা স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এখানে তো সবসময় ঠান্ডা পড়ে না তেমন। আপনার ইয়ারলি প্রত্যেক বছরে প্রায় চার মাস এখানে ঠান্ডা থাকে। এগুলো হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট। এখানে যেমন আপনি দেখতে পাচ্ছেন যে সামনে একটা বাস স্টপেজ আছে, স্টপেজটা একটু ফোকাস করুন।
এই যে ওরা কিন্তু শত প্রতিকূল অবস্থাতে ওরা ওদের কর্মস্থলে ফিরে যায়। এই যে এখানে সবাই ওয়েট করতেছে, বাস আসবে, একে একে বাস উঠছে। চলুন আপনারা, আমরাও আপনাকে আজকে আজকে একটা বাস ট্যুর দিব। বাসের ভিতরে আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো। এখানে আমরা আমরা যখন রাস্তা পের হবো অটোমেটিক গাড়ি থেমে যাবে। দেখেন আমাদের magic. This is Bangali power. দেখুন পিছন দিকে দেখুন কতগুলো গাড়ি আমাদের জন্য থেমে গেছে। অলমোস্ট সেম কাহিনী সেম এখন আমাদের সাথে হবে, এই গাড়িগুলো থেমে যাবে এখন। পুরা বৃষ্টির মতো করে স্নো পড়তেছে আজকে। আজকে স্নোটা এত মাত্রা অতিরিক্ত পড়তেছে যেটা আসলে আনবিলিভেবল। কাজাকিস্তানে আসার পর মেবি এটা আমার দেখা ফার্স্ট এত আপনার ঘন স্নো পড়তেছে আজকে সকাল নয়টা থেকে। আপনি যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, গতকালকেও কিন্তু এগুলো এমন ছিল না, অলমোস্ট কোনো প্রকার আইস ছিল না। দেখুন ওই লোক অলরেডি জমে গেছে। এই খাম এই দেখুন অবস্থা, কি পরিমাণ ঠান্ডা পড়তেছে। এই যে বরফ, পুরা বরফ হয়ে গেছে এগুলো পুরা। আপনার কন্ডিশন খুবই বাজে। সামনের দিকে দেখুন ওরা কিভাবে রাস্তাঘাট মানুষ চলাচলের জন্য সক্রিয় রাখে। একটা রোড পরিষ্কার করা, আইস ক্লিন করার জন্য একটি গাড়ি। আপনাদেরকে দেখাই কিভাবে আইস ক্লিন করে। আপনার যে বরফগুলা পড়ে থেকে রাস্তা, মানুষের যাতায়াত, যে রাস্তাটা পরিষ্কার রাখার জন্য এই গাড়িগুলা কন্টিনিউয়াসলি এখানে পরিষ্কার করে যায়। এই যে এগুলা কিন্তু বরফ পরিষ্কার করে। এই এই গাড়িটা হচ্ছে সেই গাড়ি যেটা দিয়ে আপনার বরফ বা আইস ক্লিন করে রাস্তা থেকে স্নো সরিয়ে মানুষের। এই যে দেখুন আপনার সামনের রাস্তাটা দেখুন কেমন, আর পাশে ভিতরে আছে, এগুলো কিন্তু চলাচলের জন্য পারফেক্ট। অ্যাকচুয়ালি আমার আশেপাশে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলা, এগুলো কিন্তু ক্রিসমাস ট্রি। ওকে, আমরা অনেকে ঝাউ গাছ বলে থাকি, এগুলো কিন্তু ঝাউ গাছ না। এদিকে কিন্তু ঝাউ গাছের থেকে আপনার ক্রিসমাস ট্রিটা বেশি পাওয়া যায়। আর আর এই যে আমার আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এগুলো কিন্তু অ্যাপেল গাছ। এগুলো অ্যাপেল, এই যে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু অ্যাপেল গাছ। হ্যালো, are you feeling বিরক্ত? ওকে, my already, আমার পা অলরেডি ঢুকে গেছে বরফের ভিতরে, দেখতে পাচ্ছেন weather already snow falling, my hand, আমার হাত কিন্তু অলরেডি ভরে গেছে স্নোতে। ওকে, আমি কিন্তু ভালো ইংরেজি জানি না, তবে ট্রাই করি। ভুলভাল হলেও ওই দেশের মানুষ বুঝে না, কারণ যারা যে বোঝে না তাদের সামনে সেটা বলতেই ভালো লাগে। ওকে, মেবি ওরা মেবি ইন্ডিয়ান দুজন। চলুন ওদের সাথে একটু কথা বলে দেখি, কারণ অনেকে অনেকে তো ভাবে থাকে, বিশেষ করে দেশে ইন্ডিয়ানরা একটু ভাবে থাকে, ওদের সাথে কথা বলাটা খুবই টাফ। ওকে, চলুন কথা বলে দেখি।
দেখে মনে হচ্ছে kazakhstan.
না না সরি, ওরা আসলে kazakhstan.